অন্য কিছু চাই না শরীরটা সুস্থ করে দিকে যায় কোটে মামলা করতে ডাক্তারবাবু যায় রুগী দেখতে কর্মচারী যায় ব্যবসা করতে স্কুলে আর আমি ঘুম থেকে উঠেই দৌড়াচ্ছি রোজ ডাক্তারখানা হে ভগবান বিশ্ব পিতা তুমি হে প্রভু তোমাকে প্রার্থনা

ডাক্তার বলছে অবিলম্বে অপারেশন করা দেখা যাক ঠাকুরের কাছে সকলের কাছে প্রার্থনা করছি যদি কখনো দিন একটা তিন কোনো ভালো কাজ করে থাকি তার পরিবর্তে ঠাকুর অন্য কিছু চাই না শুধু শরীরটা সুস্থ